হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে অনামিকা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আসলাম আমি কলেজে, আমাদের এখানেরই নাম করা কলেজ Goalpara college. তো বন্ধুরা, এখানে আমার অল্পটুকু কাজ আছে, তো ব্যাংকে কাজ আছে। তো কলেজের ভিতরে একটা ব্যাংক আছে, তো সেই ব্যাংকে আমার কাজ আছে। তো ভাবলাম ব্যাকগ্রাউন্ডটা অল্প তোমাদেরকে দেখাই। তো এটা ব্যাংক, তো এটার ভিতরে আমি এখন যাব। তো ব্যাংকের ভিতরে কিন্তু অত একটা ভিডিও করতে দেয় না, তাই আমি ভিডিও করব না। তো আমি তাও অল্পটুকু দেখালাম। তো এখন আমি ব্যাংকে ঢুকে পড়েছি। এখন আমি ব্যাংকের কাজটুকু করে তারপর বাইরে যেয়ে কয়েকটা শর্ট ভিডিও করবো ভাবছি। কোনো দিন তো কোনো জায়গায় ঘোরাও মানে হয় না আমাদের, সবসময় বাড়িতে থাকি, বাড়ির কাজকর্ম করি। তো ভাবলাম ব্যাংকের কাজটুকু সেরে তারপর কয়েকটা শর্ট ভিডিও করব। তো দেখো, আমি শর্ট ভিডিও করে নিয়েছি। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। Tata, bye bye.